আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব যাদের, ব্যাপরোয়া গতির উত্থান তাদের, রাতারাতি ফুলে ফেঁপে উঠছে তারা। প্রশ্ন হলো, এত সম্পদের মালিক কিভাবে হলেন তারা? নাকি এটি প্রতিপক্ষকে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করার উপহার স্বরূপ? দর্শক, প্রথমেই আমরা জেনেছি যেটি নিয়ে এখনও পর্যন্ত আলোচনা সমালোচনা হচ্ছে, প্রত্যেকটি মিডিয়াতেই এই বিষয়টি আলোচনায় রয়েছে, সেটি হলো সাবেক আইজিপি বেনজির আহমেদের আলোচনা। তিনি যত সম্পদ গড়েছেন চোখ কপালে ওঠার মতো পরিস্থিতি। দর্শক, এরই মধ্যে আরেকটি নিউজ এসেছে, সেটি হলো অ্যাডিশনাল ডিআইজি শেখ রফিকুল ইসলাম শিমুল, এই ভদ্রলোকও গোপালগঞ্জে বাড়ি, তারও যে সম্পদের হিসাব পত্রিকায় এসেছে সেটি চোখ কপালে ওঠার মতো। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সাথে দৈনিক প্রথম আলো থেকে আরেকটি স্পর্শকাতর সংবাদ শেয়ার করছি। সেটা হলো এনএসআই কর্মকর্তার স্ত্রীর ব্যাংক হিসেবেই শত কোটি টাকা লেনদেন, দুদকের মামলা। এনএসআই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, তারা সমস্ত মানুষের উপর নজরদারি করে থাকে, কিন্তু তারা যদি কোনো অন্যায়, তারা যদি কোনো অনিয়ম করে থাকে, তাদের উপর নজরদারি করবে কারা? দর্শক, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তরের একজন কর্মকর্তার স্ত্রীর ব্যাংক হিসেবে 15 বছরে জমা হয় 126 কোটি 33 লাখ টাকা। স্ত্রীর নামে ব্যবসা দেখানো হলেও ব্যাংকিং লেনদেন করেছেন স্বামী। ঢাকায় এই দম্পতির আছে একাধিক ফ্ল্যাট, দোকান ও জমি। ঢাকার বাইরে নাটোরে আছে বাড়ি ও জমি। কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপেও জমি কেনা হয়েছে। সাভারের বিরুলিয়ায় আছে 6.5 তলা বাণিজ্যিক ভবন। এ বিষয়ে নির্বাহী পরিচালক, টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেছেন, এনএসআইয়ের কর্মকর্তারা তো মানুষের ওপর নজরদারি করেন, তাদের কর্মকর্তারা কোনো অপরাধে জড়াচ্ছেন কিনা সেটিও নজরদারি করা উচিত। দর্শক, সংবাদে বলা হচ্ছে, এত সম্পদের মালিক এনএসআই এর সহকারী পরিচালক আকরাম হোসেন ও তার স্ত্রী সুরাইয়া পারভিন। দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান চালিয়ে তাদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য পেয়ে দুজনের নামে মামলা করেছেন। বর্তমানে এনএসআই এর প্রধান কার্যালয়ে কর্মরত আকরাম হোসেনের নামে 6 কোটি 70 লাখ টাকার বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য পেয়েছে দুদক। এছাড়া তিনি দুদককে জমা দেওয়া সম্পদের বিবরণীতে ১ কোটি ৬১ লাখ টাকার সম্পদের তথ্য গোপন করেছেন। আর সুরাইয়ার প্রায় ২১ লাখ টাকা জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদের তথ্য পেয়েছেন দুদক। দুদকের উপপরিচালক মশিউর রহমান গতকাল মঙ্গলবার প্রথম আলোকে বলেন, আকরাম হোসেন ও সুরাইয়া পারভিনের নামে ২১শে মে মামলা করা হয়েছে। তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে। জোর করে ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখা গেলেও বৈধ ক্ষমতা হাতে থাকে না। আর জোর করে যারা ক্ষমতার মসনদ টিকিয়ে রাখে তারা দেশ ও জাতির জন্য অমঙ্গল ছাড়া মঙ্গল বয়ে আনতে পারে না। দর্শক, আজ এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো দুর্নীতিবাজদের দুর্নীতির খবর নিয়ে শেয়ার করবো আপনাদের সাথে। ততক্ষণে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।